আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। রোস্তভ-অন-ডনে দুটি ড্রোন ধ্বংস, একজন বেসামরিক ব্যক্তি আহত। এদিকে উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্ক আরও জোরদারের ঘোষণা রাশিয়ার। ফের অগ্নিগর্ভ মণিপুর নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জখম কমপক্ষে আঠাশ। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে সৌদি। অশান্তির মাঝেও শান্তির বার্তাবাহক এরদোগান। সর্বশেষ জানিয়ে দেব আফগান সীমান্তের সন্ত্রাসী হামলায় চার পাকিস্তানি সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকে সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রোস্তভ-অন-ডনে দুটি ড্রোন ধ্বংস, একজন বেসামরিক ব্যক্তি আহত। রাশিয়ার দক্ষিণাঞ্চলের গুরুত্বপূর্ণ শহর রোস্তভ-অন-ডনে দুটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। বৃহস্পতিবার রোস্তভ অঞ্চলের গভর্নর ভ্যাসিলি গোলুবেভ এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, ড্রোনগুলির মধ্যে একটি শহরের কেন্দ্রস্থলে পড়ে গিয়ে একজন আহত করেছে এবং বেশ কয়েকটি গাড়ি ক্ষতি করেছে। যাচাই করা তথ্য অনুযায়ী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দুটি মনুষ্যবিহীন বিমান বাহিনীকে যা গুলি করে। একটি রোস্তভের পশ্চিম উপশহরে, অন্যটি শহরের কেন্দ্রে পড়েছিল। ফলস্বরূপ বেশ কয়েকটি যাত্রীবাহী গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল, একজন আহত হয়েছিলেন। তিনি তার টেলিগ্রাম চ্যানেলে লিখেছেন। গভর্নরের মতে ঘটনাটি ঘটেছে মস্কোর স্থানীয় সময় ভোর তিনটার দিকে। উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্ক আরও জোরদারের ঘোষণা রাশিয়ার। অন্য দেশকে পরোয়া না করে রাশিয়া উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করবে বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। আজ বৃহস্পতিবার সাংবাদিকদের তিনি একথা বলেছিলেন বলে জানিয়েছেন রুশ সরকারি কর্মকর্তা বার্তা সংস্থা তাস। পেসকভ বলেন, পিয়ংইয়ংয়ের সঙ্গে আমাদের নিজস্ব সম্পর্ক রয়েছে। উত্তর কোরিয়া আমাদের প্রতিবেশী হওয়ায় আমরা এই সম্পর্ককে মূল্য দিই। অন্যান্য দেশের মতামত নির্বিশেষে তাদের সঙ্গে সম্পর্ক উন্নয়ন আমরা অব্যাহত রাখব। উত্তর কোরিয়া রাশিয়াকে অস্ত্র সরবরাহ করছে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের সাম্প্রতিক এমন অভিযোগের জবাবে এসব কথা বলেছেন পেসকভ। উত্তর কোরিয়ার president Kim Jong Un Russia সফর করবেন কিনা এ বিষয়ে আমাদের বলার কিছু নেই। আগে যেমন বলার কিছু ছিল না, তেমনই এখনও আমাদের বলার কিছু নেই। কয়েকদিন আগে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস খবরে জানায়, চলতি মাসে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে মস্কো সফরের পরিকল্পনা করছেন। এ সফরে দুই দেশের মধ্যে নিরাপত্তা ও প্রতিরক্ষা সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। এ প্রতিবেদনের বিষয়ে গত পাঁচ সেপ্টেম্বর পেসকভকে জিজ্ঞাসা করা হলে তখনও তিনি কোনো মন্তব্য করেননি।
ফের অগ্নিগর্ভ মণিপুর নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জখম কমপক্ষে আঠাশ। জাতিদাঙ্গায় উত্তপ্ত মণিপুরের অশান্তির আগুন কিছুতেই নিভছে না। ফের নতুন করে হিংসা ছড়ালো উত্তর পূর্বের রাজ্যটিতে। নতুন করে অশান্তির ঘটনায় জখম কমপক্ষে আঠাশ জন। একটি সংগঠনের তিরিশ হাজার মানুষের জমায়েত করে কারফিউ ভেঙে চুরাচাঁদপুর ও বিষ্ণুপুর সীমান্ত এলাকায় ঢোকার চেষ্টা করে। কুকি অধ্যুষিত এলাকায় মেইতেই বাড়িগুলি দখলের চেষ্টায় ছিল তাদের উদ্দেশ্য। তখনই নিরাপত্তা বাহিনীর সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। জাতীয় সড়কের দুইয়ের ফোগাকচাও ইখাইয়ের উপর ঘটনাটি ঘটে। প্রসঙ্গত, গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে মণিপুরে, মানবাধিকারকে ধ্বংস করা হয়েছে মণিপুরে। মণিপুরের হিংসায় করা রিপোর্ট জাতিসংঘের বিশেষজ্ঞ কমিটির রিপোর্ট উল্লেখ, মণিপুরে যৌন নির্যাতন, যৌন হিংসার ঘটনা ঘটেছে, নির্বিচারে হত্যাকাণ্ড ঘটেছে, বাড়িঘর ধ্বংস করা হয়েছে। যদিও রাষ্ট্রসংঘের বিশেষজ্ঞ কমিটির এই রিপোর্টকে খারিজ করেছে ভারত সরকার। ভারত সরকারের বক্তব্য, রাষ্ট্রসংঘের বিশেষজ্ঞ কমিটির রিপোর্ট অযৌক্তিক, অনুমানমূলক ও বিভ্রান্তিমূলক। রাষ্ট্রসংঘের মানবাধিকারের কমিশনের ভারতের দাবি, উত্তর পূর্ব রাজ্যের পরিস্থিতি শান্তিপূর্ণ। ভারতীয় মিশন জোর দিয়ে বলেছে যে মণিপুরের পরিস্থিতি শান্তিপূর্ণ ও স্থিতিশীল এবং ভারত সরকার শান্তি বজায় রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। সরকার মণিপুরের জনগণ সহ ভারতের জনগণের মানবাধিকার রক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এই মর্মে নোটও দিয়েছে ভারতীয় মিশন। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে সৌদি। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে সৌদি আরবকে বেশ কয়েক বছর ধরেই চাপ দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে এক তো দিন বাধা হয়েছিল ফিলিস্তিন ইস্যু। তবে ইসরায়েল ও সৌদি কর্তৃপক্ষ জোটবদ্ধ হয় এবার ফিলিস্তিন তাদের কঠোর অবস্থা পাল্টে নমনীয় হতে পারে এমন গুঞ্জন রয়েছে। বিবিসির খবরে বলা হয়েছে, গতকাল বুধবার রিয়াদে সৌদি আরবের উচ্চ পদস্থ প্রতিনিধি দলের সঙ্গে এ বিষয়ে আলোচনা করেছে ফিলিস্তিনের শাসক দল প্যালেস্টিনিয়ান অথরিটি। সৌদির সঙ্গে আলোচনার পর এখন মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বসবেন তারা। সৌদি ইসরায়েল কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা নিয়ে নমনীয় হলেও বেশ কয়েকটি শর্ত দিয়েছে ফিলিস্তিন। তারা বলছে, বিপুল পরিমাণ অর্থ অধিকৃত পশ্চিম তীরের উপর তাদের আরও নিয়ন্ত্রণ দিলেই দুপক্ষের মাঝে কোনো ধরনের চুক্তির বিষয়ে সম্মতি দেবেন তারা। তবে এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে উগ্র ডানপন্থী বেঞ্জামিন নেতানিয়াহুর জোট সরকারের শরিকরা। শুধু ফিলিস্তিন নয়, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠা করতে শর্ত দিয়েছে সৌদি আরব। ফিলিস্তিনের স্বার্থ দেখার পাশাপাশি নিজেদের স্বার্থের দিকেও বেশ ভালো নজর রেখেছে মধ্যপ্রাচ্যের অন্যতম এই পরাশক্তি। তারা বলছে, ইসরায়েলকে স্বীকৃতি দেবে, এই স্বীকৃতি দানের বদলে তাদের মার্কিন সব সর্বাধুনিক অস্ত্র, বেসামরিক পারমাণবিক চুক্তি ও ইউরেনিয়াম মজুত করতে দিতে হবে। অনেক জটিল সমীকরণ থাকায় শিগগিরই এ বিষয়ে কোনো ঘোষণা আসবে না। বিষয়টিকে বাস্তব রূপ দিতে বেশ ভালো সময় লাগবে বলেই মনে করছেন BBC. মার্কিন জাতীয় নিরাপত্তা পরামর্শক জ্যাক সুলিভান বিষয়ে এখনই বড় ধরনের কোনো ঘোষণার বিষয়টি নাকচ করে দিয়েছেন। ফিলিস্তিন ছাড়াও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে বাধা হয়ে দাঁড়াতে পারে সৌদি নাগরিকরা। কেনা ঐতিহাসিক তারা ফিলিস্তিনিদের সমর্থন দিয়ে আসছেন এবং তাদের প্রতি সংবেদনশীল, ফলে বিষয়ে কোনো ঘোষণা দেওয়ার আগে নিজের দেশের মানুষকে আশ্বস্ত করতে হবে সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে। দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগে ইসরায়েলের সৌদির সম্পর্ক প্রতিষ্ঠা করতে পারলে তা বড় কূটনৈতিক বিজয় হবে জো বাইডেনের জন্য। তবে এক্ষেত্রে তিনি নিজেও ঘরের বাধার মুখে পড়তে পারেন। মার্কিন অনেক আইন প্রণেতা সৌদি আরবকে অস্ত্র দেওয়ার বিপক্ষে। এছাড়া বর্তমানে ইসরায়েলের উগ্র ডানপন্থী সরকার নিয়ে অনেক মার্কিন আইন প্রণেতাদের আপত্তিও রয়েছে। ফলে সব পক্ষকে এক করে একটা চুক্তি করতে বেশ বড় কাঠখড় পোড়াতে হবে বাইডেন প্রশাসনকে। তবে জো বাইডেন জন্য এক্ষেত্রে পথের দিশা হতে পারে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলের স্বাক্ষরিত আব্রাহাম চুক্তি। দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আব্রাহাম চুক্তির আওতায় চার আরব দেশ সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কোর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে ইসরায়েল। এই চুক্তির তিন বছরের মাথায় সোমবার বাহরাইনে আনুষ্ঠানিকভাবে দূতাবাস খুলেছে ইসরায়েল। অশান্তির মাঝেও শান্তির বার্তাবাহক এরদোগান। কৃষ্ণসাগর শস্য চুক্তিতে রাশিয়াকে ফিরিয়ে আনতে গত সোমবার টানা তিন ঘণ্টা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তবে এরদোগানের সঙ্গে বৈঠক শেষে কোনো চুক্তিতে সই করেননি পুতিন। অর্থাৎ বলা চলে এরদোগানের প্রচেষ্টা অনেকটাই ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। জুলাইয়ে রাশিয়ার শস্য চুক্তি থেকে বের হয়ে যাওয়ার পর এরদোগান বেশ কয়েকবার বলেছিলেন পুতিনের সঙ্গে বৈঠক করলেই মস্কো শান্তি চুক্তি নবায়ন করতে রাজি হতে পারে। পরিশেষে এরদোগানের একথা ভুল প্রমাণিত হয়েছে। বৈঠকে এরদোগান শস্য চুক্তি থেকে রাশিয়াকে বের হয়ে যাওয়ার কারণ বোঝাতে পেরেছেন পুতিন। কেননা বৈঠকের পরেই সংবাদ সম্মেলনে এরদোগান বলেছিলেন প্রতিপক্ষ ইউক্রেনের উচিত আরও নরম হওয়া। সংবাদ সম্মেলনে পুতিন বলেন, রাশিয়ার কৃষি রপ্তানির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিলে মস্কো চুক্তি নবায়ন করবে। রাশিয়া আরও আগেও কয়েকবার বলেছে শস্য চুক্তি ফিরে আসার জন্য রাশিয়ার শর্তগুলো হল রাশিয়ার সার, কৃষি ও খাদ্যপণ্য রপ্তানির উপর যুক্তরাষ্ট্র তার ইউরোপীয় মিত্ররা যেসব নিষেধাজ্ঞা দিয়েছে তা প্রত্যাহার করতে হবে। রাশিয়ার কৃষি উৎপাদনের সঙ্গে যেসব আর্থিক প্রতিষ্ঠান যুক্ত রয়েছে সেসবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। আন্তর্জাতিক অর্থ লেনদেন ব্যবস্থা সুইফটকে রাশিয়াকে পুনরায় অন্তর্ভুক্ত করতে হবে এবং কৃষি ও খাদ্যপণ্য রপ্তানি থেকে উপার্জিত অর্থ ইউরোপের বিভিন্ন ব্যাংকে জমা আছে সেসবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। আফগান সীমান্তে সন্ত্রাসী হামলায় চার পাকিস্তানি সেনা নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের এক সন্ত্রাসী হামলায় চার পাকিস্তানি সেনা সদস্য নিহত হয়েছেন। গতকাল বুধবার প্রদেশের চিত্রাল জেলার কালাশ এলাকায় আফগানিস্তান সীমান্তের কাছে ঘটনা ঘটে। আজ বৃহস্পতিবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের বরাতে সব তথ্য জানিয়েছে জিও নিউজ। আইএসপিআর জানিয়েছে, গতকাল বুধবার কালাশ এলাকায় আফগানিস্তান সীমান্তের কাছে দুটি সেনা ফাঁড়িতে অত্যাধুনিক অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে একটি সন্ত্রাসী দল হামলা করে। এ সময় দুপক্ষের মধ্যে গোলাগুলিতে বারো সন্ত্রাসী নিহত এবং আরও অনেকে আহত হয়েছে। তবে এ হামলায় পাকিস্তানের চার সেনা সদস্য প্রাণ হারিয়েছেন। গত বছর পাকিস্তানে তালেবান টিটিপির সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি থেকে সরে আসে পাক সরকার। এরপর থেকে দেশটিতে বিশেষ করে খাইবার পাখতুনখাওয়া ও বেলুচিস্তান প্রদেশে একের পর এক ধরনের হামলার ঘটনা ঘটে চলেছে। টিটিপির পাশাপাশি সব হামলার দায় মাঝে মাঝে আইএসও স্বীকার করে। গত একত্রিশ আগস্ট খাইবার পাখতুনখাওয়া প্রদেশের আত্মঘাতী বোমা হামলায় নয় সেনা সদস্য নিহত হয়েছেন। এই ঘটনায় আরও পাঁচ সেনা সদস্য আহত হয়েছেন। আইএসপিআর জানায়, খাইবার পাখতুনখাওয়া বান্নু জেলার জনিখাল এলাকায় একটি সেনাবহরে মোটরসাইকেলে করে আত্মঘাতী বোমা হামলা চালানো হয়েছে। নয় সেনা সদস্য নিহত এবং পাঁচজন আহত হয়েছেন।